ফুটবল ইতিহাসে ব্যালন ডি'অরের কথা আসলে প্রথমে যে নামটি ভেসে আসবে তিনি হলেন লিওনেল মেসি। তিনি মোট ৮ বার এই পুরস্কারটি জিতেছেন, যা অন্য কোনো প্লেয়ারের চেয়েও বেশি। তবে আপনার কাছে প্রশ্ন রইল, কার হাতে দেখতে চান এবারের Ballon d'Or?
এখন এই প্রশ্নটাই ঘুরপাক খাচ্ছে। কেউ বলছেন বার্সার ইয়াংস্টার।
একদিকে কেউ বলছে বার্সেলোনা ইয়ংস্টার ইয়ামাল, তো কেউ বলছে প্যারিস সেন্ট ওসমান দেমবেলে। তবে ক্লাব বিশ্বকাপে রিয়াল মাদ্রিদকে ৪-০ গোলে হারানোয় বড় ভূমিকা রাখেন এই পিএফসি স্ট্রাইকার। গোলের পাশাপাশি অ্যাসিস্ট করায় ব্যালন ডি'অরে জেতার পথে এক পা দিয়েই রেখেছেন ডেম্বেলে। রিয়ালের বিপক্ষে তার এমন পারফরমেন্সের পর ডেম্বেলকে প্রশংসায় ভাসিয়েছেন পিএফসির কোচ লুইস এনরিকে। বলেছেন তিনি এমন একজন অসাধারণ খেলোয়াড়।
55-60 minutos.
সেই সাথে জানান এবারের Ballon d'Or পাওয়ার যোগ্য ডেম্বেলে।
Doit avoir des
Ballon d'Or সে তো অনেকেই জিততে পারে, সেজন্য বিশেষ কিছু দক্ষতার প্রয়োজন। পাসিং, ট্রিপলিং এবং দলকে সাফল্য পেতে সাহায্য করা। একজন খেলোয়াড় এসব সত্য পূরণ করেছেন, আর তিনি হলেন ওসমান ডেম্বেলে। সে অন্যদের থেকে আলাদা। ক্লাব বিশ্বকাপের ফাইনাল অনুষ্ঠিত হবে আগামী রোববার। সেই ম্যাচেও দুরন্ত ফর্মে থাকবেন ডেম্বেলে, এমনটাই প্রশংসা করছেন এই কোচ। ডেম্বেলে গেম চেঞ্জার, যে কোনো সময় ম্যাচের ফলাফলকে বদলে দেওয়ার মতো সক্ষমতা আছে তার। সে এমন একজন খেলোয়াড় যার খেলা দেখতে পছন্দ করে যে কোনো দলেরই সমর্থক। আমি আশা করছি ফাইনালেও তাকে পাওয়া যাবে। পিএফসির হয়ে এখন পর্যন্ত ৪১টি গোলের মধ্যে চলতি মৌসুমেই ৩৫টি গোল করেছেন ডেম্বেলে। আর Ballon d'Or জয়ে তার মূল প্রতিদ্বন্দ্বী ইয়ামাল ২১ গোল করার পাশাপাশি অ্যাসিস্ট করেছেন ২৫টি। এখন দেখার বিষয় আগামী ২২শে সেপ্টেম্বর কার হাতে উঠবে Ballon d'Or. তো ফুটবল বিষয়ক সকল ধরনের নিত্য নতুন আপডেট ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।